টেরে ধরাও, নাহলে টেকা যাবে না মুছা। মা মেসেজ হয়ে গেল।
যায়নি আছে হয়তো। হ্যাঁ, ও যায়নি আছে, তাই মেসেজ ও যায়নি আছে।
মানে ধুমো দিয়ে মুস্কার লেগে নাকি? আমি বলেছি মানে ধুমো যখন হচ্ছে মনে হয় কয়লা নাচে খাবার তৈরি মনে হয়, দুজনের তো ফোন করলি মানে এখন
কোথায় রে?
কেন ব্যাপার? আপনার সাথে মুলাকাত করে ওরা দাঁড়িয়ে আছে তো সে আর কি করে মুরগি কাটা দোকান করেছে না সে কাজী দোকান ফুলনের দোকান দাঁড়িয়েছে। আমি ওই গেলাম আর চলে গেলাম।
লোকগুলোকে হাঁচছি।
ফোনে নামাই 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 নামাও।
আমার ঘরের লাইটে কত সুন্দর উঠে না।
তবে লাইটে কাজে ছড়াচ্ছে, আর ঘরে গিয়ে এক জায়গায় তো থেকে যাচ্ছে হুঁ করছে, লাগছে এগুলো প্রচুর। মুশকিল, দুদিন কাজ করে নিয়ে নেই আসছে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই জয়েন হয়ে যাও।
কি হয়েছে?
একজন হয়েছে তো কমেন্ট করেন। বন্ধুরা যারা জয়েন হচ্ছে কমেন্ট করবে। অনেক লোক জয়েন হয়েছে না। হ্যালো বন্ধুরা, যারা জয়েন হচ্ছে সবাই কমেন্ট করো। যারা জয়েন হচ্ছে তারা কমেন্ট করবে, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হ্যালো বন্ধুরা, সবাই কমেন্ট করো। যারা জয়েন হচ্ছে তারা কমেন্ট করবে, লাইক করো, লাইক করো।
কত এসে
হ্যালো হাই বন্ধুরা, সবাই কমেন্ট করবে। বন্ধুরা সবাই কমেন্ট করে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
কমেন্ট বন্ধ হয়েছে না।
সবাই লাইক করো, লাইক। হ্যালো বন্ধুরা, সবাই কমেন্ট করো। যারা জয়েন হচ্ছে কমেন্ট করবে। কে কোথা থেকে দেখছো সবাই কমেন্ট করো, লাইক করো। হ্যালো হাই বন্ধুরা, সবাই কমেন্ট করো। এত লোক জয়েন হচ্ছে তো আবার হয়ে গেছে 38টা। হ্যালো বন্ধু,
কত কত কত
সবাই কমেন্ট করো। বন্ধুরা যারা যারা লাইভ দেখছো তারা কমেন্ট করবে, কে কোথা থেকে দেখছো, লাইক সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবে। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো।
চাচি হোসেন, চাচি কি খবর? বাড়ি ভালো আছে?
চাচি কি খবর? জাকির হোসেন।
জাকির হোসেন হাই, সবাই লাইক করবে। জাকির হোসেন কেমন আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করবে। সবাই লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হ্যালো বন্ধুরা, যারা দেখছো তারা কমেন্ট করো, যারা দেখছো তারা কমেন্ট করো। হাই হ্যালো বন্ধুরা, সবাই কমেন্ট করো, কমেন্ট করো। জাকির হোসেন কোথায় গেলে গো, কমেন্ট করো। বন্ধুরা সবাই কমেন্ট করো।
সাবস্ক্রাইব করো।
হ্যালো বন্ধুরা, সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো।
মনি কেমন আছো?
মনি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
তুই কোথায় বসে আছেন এখন? দোকানে।
দোকানে বসে আছি মনি, দোকানে বসে আছি। আমাদের একটা ছোট দোকান আছে না, ওই দোকানে বসে আছি। তুমি কেমন আছো, কোথা থেকে দেখছো সবাই কমেন্ট করবে।
লাইক করো।
সবাই লাইক করো বন্ধুরা, সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো। নতুন যারা জয়েন হচ্ছ সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। মনি কোথায় গেলে কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা। যারা যারা অনলাইন আছো সবাই কমেন্ট করবে। হ্যালো বন্ধুরা, সবাই কমেন্ট করো, কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো সবাই কমেন্ট করো। লাইক করো, লাইক করো বন্ধুরা, সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আসেন
সাবস্ক্রাইব করো বন্ধুরা, সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো।
পায়ের তলায় একটু দেখাবেন কেন? পায়ের কি হয়েছে? পায়ের তলায় একটু দেখাবেন?
কেন পায়ের তলায় কি হয়েছে বলো? পা দেখতে চাইছো কেন ভাই বলো, কমেন্ট করো। সবাই লাইক করো বন্ধুরা, সবাই লাইক করো। হ্যালো, যারা যারা জয়েন হচ্ছ সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমার বন্ধু হয়ে যাবে।
আসেন আমাদের এখানে।
হ্যালো বন্ধুরা, সবাই কমেন্ট করো, কমেন্ট করো।
পায়ের তলা দেখতে ভালোবাসি।
ঠিক আছে, দেখিয়ে দেবো, নাও।
এই আমাকে লাইভ আরম্ভ হয়েছে।
এই তো লাইভ আরম্ভ হয়েছে, পায়ের তলা দেখিয়ে দেবো, থাকো, ঠিক দেখিয়ে দেবো।
বছর
এখন ধরো ছোট বড় সবাই লাইনে আছে, তাদেরকে কি পাটা দেখাবো বলো?
সাবস্ক্রাইব করো, দেখতে পারো।
সাবস্ক্রাইব করো, বন্ধু হয়ে যাও, লাইক করো।
আতিকুর রহমান,
আতিকুল রহমান হাই, লাইক করবে বন্ধু, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
শুভ
শুভ হাই, লাইক করো বন্ধুরা, সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো। আতিকুল লাইক সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবে। শুভ আমার বন্ধু হয়ে যাও, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা এতজনা জয়েন হয়েছে, কেউ লাইক করোনি, স্ক্রিনে ডবল টাচ করো, সবাই লাইক করো, লাইক করো বন্ধুরা, সবাই লাইক সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব করো।
বলবো যে তোমার সঙ্গে আমি কি খারাপ বললাম যে বলছো?
তোমার সঙ্গে আমি কি খারাপ ব্যবহার করলাম বলো, যে বলছো?
আমি ঠিক ভালো ভালো ব্যবহারই করছি।
আমি কিছু খারাপ বলেছি না কি বলো? সবার সঙ্গে ভালো ব্যবহার করছি।
নামটা বলছি গালি শুনলে অনেক ভালোবাসি।
বন্ধুরা সবাই লাইক করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। নতুন যারা জয়েন হচ্ছে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সবাই আমার বন্ধু হয়ে যাবে। হ্যালো হাই বন্ধুরা, সবাই জয়েন হয়ে যাও।
তখন বলছে আমার গাল দেবো, বলছে আমার গাল দেবো, তোকে গাল দেবো কি লাভ?
তোমাকে গাল দিয়ে আমার কি লাভ বলো? গালাগালি শুধু শুধু করবো কেন? হ্যালো বন্ধুরা, সবাই যারা জয়েন হচ্ছে তারা লাইক সাবস্ক্রাইব করো বন্ধুরা, লাইক করো।
Shubho official, Shubho official
Shubho official hi,
subscribe করে দিলে।
subscribe করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা, সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, লাইক করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইক সাবস্ক্রাইব করো।
সাহেদ, সাহেদ
শাহিদ হাই, লাইক করো, সাহিদ লাইক করো, লাইক করো। নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
সাইদ ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো? লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বন্ধুরা সবাই কি বলছি, যারা যারা জয়েন হচ্ছে সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
বল বাইরে আছে তাই ছবি ডিস্টার্ব হচ্ছে।
বাইরে আছি না, ওই জন্য ছবিটা ভালো হচ্ছে না, ডিস্টার্ব হচ্ছে।
রাত্রেবেলা তো অন্য
রাতের অন্ধকার, আবার বাইরে আছি, একটি রুম জ্বলছে এখানে, ওই জন্য অসুবিধা হচ্ছে।
আর নেই।
বাড়িতে গেলে ভালো হবে ছবিটা। 10টার সময় বাড়িতে যেয়ে লাইভ করবো, তখন আসবো। হ্যালো বন্ধুরা, সবাই জয়েন হও, লাইক করো, লাইক করো, সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হ্যালো বন্ধুরা, সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন নতুন যে বন্ধুরা জয়েন হচ্ছ সবাই লাইক করো, লাইক করো।
কি ওটা মুখ মতো হয় মনে হচ্ছে।
একদম এখানে ভালো উঠছে না আমাকে।
বাড়ি দিচ্ছি আজ মুখটাকে। মুখটা ঝুঁকে মতো না কি হয়ে তোমার? ঠিক টাইম মেসেজ করবে, যে মেসেজ করছো ঠিক টাইম মেসেজ করো।
যে মেসেজ করছো ঠিকঠাক মেসেজ করো,
কথা বলো তুমি নিজে তোমার
উল্টো পাল্টা বকো না কেউ। লাইক করো, সবাই লাইক করো বন্ধুরা, সবাই লাইক করো,
কথা বলতে পারে না, এই জন্য তোমার
লাইক সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। বন্ধুরা সবাই জয়েন হয়ে যাও, লাইক করো, লাইক করো।
ফোন ফোনে নামাও তুমি।
ফোনটা নিচে নামালে আবার বাজে ছবি আর কেউ দেখতে পাওয়া যাবে না।
তুমি তো দেখতে খারাপ নিয়ে তোমার।
এনে এনে হবে না লাইভ, না এত বাজে লোক।
হ্যাঁ।